এখন এমন একটা সিজন চলতেছে, এই ভালো এই খারাপ, মানে আবহাওয়ার কথা বলতেছি, এই রৌদ্র এই বৃষ্টি কোনো ঠিক ঠিকানা নাই। এই ভিডিওটা অনেকদিন আগে, তো এই আমগুলা কিন্তু ছোট ছোট, এখন কিন্তু আম অনেক বড় বড় হয়েছে এবং আম খাওয়াও যায়, পেকে গেছে। এদিকে আমার খালায় আসলো, সেজো খালা, তো নানুর জন্য কি কি নিয়ে আসছে সেটাও দেখাই দিলাম। সবাই একসাথে থাকলে কিন্তু অনেক বেশ ভালো লাগে, সময়টাও কিন্তু অনেক সুন্দর কাটে। তো এদিকে বাইরে গেছিলাম, দেখলাম যে টুস টুস করে আম পড়তেছে, তো এই আমটা সাপাকে দিয়ে দিলাম। আমরা ঘুরে ঘুরে কয়েকজন বাইরে বের হইলাম একটু প্রকৃতির সাথে সময় কাটানোর জন্য।
এটাই সাহসী ছেলে।
চলো আমরা ক্ষেতের মধ্যে যাই।
চলো কালকে পিকনিক করা যাক।
ও খালি পিকনিক করে যে পিকনিক করে আমার ঘরে আনতে আনতে দিন পার হয়ে যায়।
এটা বুড়ো এবার গাছ মাথাটাই না গেলে।
হ্যাঁ, ও একটা গাছ শুদ্ধ উগলেই নেবে।
অনেক সুন্দর বেগুনটা, বেগুন ভর্তা।
এটা দিয়ে কি হবে সন্ধ্যায়? বেগুনি, বেগুন ভর্তা না, বেগুনি হবে না,
ওমা এত সুন্দর এটা সাজিয়ে দেবে।
বেগুনি হবে, বেগুনি, বেগুনি মজা লাগে।
হ্যাঁ
রোজা গেছে তাতে কি হয়েছে, আমরা কি বেগুনি খাওয়া বন্ধ করতে পারি?
সেটাই তো।
লাল দেখে যদি লাল হয় টমেটো হলো ইসে ছোলা মধ্যে
না, আমি এটা নিই না।
টকটকা পাইছো, ওই দিয়েই বানাবো মনে ছোলা বুট।
হ্যাঁ হুম
সাবা টমেটোর সাথে একসাথে রাখো।
ব্যাগ এনেছি আমরা।
এই আমাদের সুন্দর ব্যাগ,
নাও
ওয়াও,
শপিং ব্যাগ।
নাও তোমার শপিং ব্যাগ।
শপিং ব্যাগ, আমরা শপিং করেছি,
এখন বাজার করে নিয়ে যাচ্ছি আমরা, বাজার করে নিয়ে যাচ্ছি। এই এই আমটা এখানে ফেলা, এই ব্যাগের মধ্যে দাও,
আমরা শপিং করেছি ছোট।
এই শপিং ব্যাগের মধ্যে আমরা ঢুকাও।
এই যে অনেকগুলো শপিং করেছি।
কত কিছু বাজার করেছি আমরা, টমেটো, বেগুন, আম, সুন্দর।
হ্যাঁ
ওই দেখো ওই ওই গাছে কতগুলো হয়েছে লাল লাল। বাবা এখানে দেখছো কতগুলো আলু শাক হয়েছে।
ভিতরে কিছু আছে মনে পো
হ্যাঁ
এই আলু এখন সালাইলি পাওয়া যাবে, কারণ আলুর সিজন এখন।
হ্যাঁ, আলু শাক নিয়ে খাইতে মনছে, খামো না একদিন।
সাফা ওই জায়গাটা আম্বুল গাছ দেখে দৌড়াতে দৌড়াতে চলে গেল, যায় দেখা যায় আম্বুলগুলো সব ছোট ছোট খাওয়ার মতো অবস্থায় নাই। তো এরপর আমরা বন জঙ্গল সবকিছু ঘুরে টুরে চলে আসলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো এরপর সন্ধ্যার পর ভাবলাম যে বেগুনি বানাই, তো আমি আসছিলাম বেসন খুঁজতে, তো বেসন পেয়ে গেলাম, তো যাই বেসন টেসন গোলাইলাম।
খাবা? এটা কি ইস পচা জিনিস।
আমি আবার আম্মু আর ছোট ভাইকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, এর জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করতেছিলাম। এদিকে আমি বেসন গোলাইতেছিলাম, যেহেতু বেগুনিটা ভাজিয়ে দিয়ে যাব, আর এদিকে শিমলা পেঁয়াজ কাটতেছিলাম, একজন এক একটা কাজ করতেছিলাম। এই হচ্ছে রান্নাঘরের হাল। আর বিশেষ করে রান্নাঘরে আমি আসলে তো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভান্ডবাড়িতে তলানো থাকে।
বাইগুনি কিভাবে বাজতে হয় জানেন? এরকম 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 গায়ে গায়ে লাগিয়ে তারপর এরকম টুস করে পদ্মা নদীতে ফেলে দিতে হয়।
সবাই একত্রিত হলে কত যে হাসি তামাশা জোক সবকিছু একসাথে চলে। যাই হোক, আমার ভাজা টাজা শেষ, ওরা রেডি করতেছিল, এরপর আমি রেডি হইছি, তো কোনো রকম একটু মুখে দিয়েই চলে যাবো।
কি গল্প করতেছিস শিমলা? হ্যাঁ, এই কয়টা মুড়ি আরো লও, ভিজে গেছে মুড়ি, একটু শুকনো শুকনো।
ওকে, আমার কেমন দেয় দি?
কেন
ও তো এই বেগুন
এই সবাই ঘুরে গোল করে বাও।
আপা লেবু দিচ্ছে বেশি।
সবাই মুড়ি খাক আর গল্প গুজব করতে থাকুক। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।